শালগঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির 24 ঘণ্টা যেতে না যেতে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহ তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে উধারবন্দ পুলিশ। ধৃতরা হল কুম্ভা চা বাগানের আলতাফ হোসেন মজুমদারের ছেলে আহাদ হোসেন মজুমদার 22, প্রয়াত সজল তাঁতির ছেলে কিশোর তাঁতি 22 ও শালগঙ্গার বাসিন্দা তন্ময় শর্মা চৌধুরীর ছেলে সৌরভ শর্মা চৌধুরী বয়স 25। উল্লেখ্য, মঙ্গলবার রাত 1টা নাগাদ দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি সংঘটিত হয় শালগঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে। এদিন রাতে 10-12 জনদের একদল অস্ত্রধারী ডাকাত ঘরের সামনে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করে পরিবারের লোকদের হাত মুখ বেঁধে রেখে প্রায় ঘণ্টাখানেক ঘরের মধ্যে তাণ্ডব লীলা চালায় ডাকাতের দল। হাতিয়ে নিয়ে যায় নগদ কয়েক লক্ষ ও নগদ অর্থসহ সোনা গহনা। ঘটনার পরই ডাকাত দলকে পাকড়াও করতে জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তর নেতৃত্বে দ্রুত অভিযান নামে উধারবন্দ পুলিশে। শেষমেশ বুধবার রাতে সাফল্য হাত লাগে পুলিশের। গভীর রাতে অভিযান চালিয়ে আহাদ হোসেন মজুমদার, কিশোর তাঁতিকে তাদের বাড়ি থেকে আটক করলেও সৌরভকে শিলচর থেকে আটক করে পুলিশ বৃহস্পতিবার ধৃত তিনজনকে আদালতে তোলা হয় বলে জানা গেছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 ভয়েসে স্বর্ণালী মিশ্র।